ভারত-বাংলাদেশ মৈত্রী উৎসবে যে আপনি সম্মাননা পদকে ভূষিত হয়েছেন টাঙ্গাইলের ইউপি চেয়ারম্যান হিসেবে, তো এই হিসাবে আপনার অনুভূতি?
জি, ধন্যবাদ। আসলে অনুভূতি তো ভালো, আসলে জনগণের সেবা করে যে সম্মাননা পেয়েছি, আসলে এই জন্য কাতুলী ইউনিয়নবাসী কাছে কৃতজ্ঞ। কাতুলী ইউনিয়নবাসী যদি আমাকে ভোট না দিত, এই কৃতিত্ব হতাম না। তো আমি কাতুলী ইউনিয়নের কাছে কৃতিত্ব এবং তাদের কাছে ঋণী, কারণ এই সম্মাননা আমার না, এই কাতুলী ইউনিয়নবাসীর জন্য এই সম্মাননা পেয়েছি। ইনশাল্লাহ আমি কাতুলী ইউনিয়নবাসীর জন্য যথাসাধ্য যত সম্ভব যা করণীয় আমি করবো ইনশাল্লাহ। প্রতিটা দ্বার প্রান্তে গিয়ে মানুষের সেবা নিয়ে যাতে আমি চলতে পারি, সেই লক্ষ্যে আমি কাজ করবো ইনশাল্লাহ।
এই সম্মাননা পদকে বাংলাদেশ উৎসবে, তো আপনার তখনকার পরিস্থিতিটা কেমন ছিল বা কার মাধ্যমে এটা?
তা আসলে আমি জানি না, আমি হঠাৎ করে আমার কাছে একটা মেসেজ আসলো যে আপনাকে ভারত-বাংলাদেশ মৈত্রী সম্মেলনে যোগ দেওয়ার জন্য একটি চিঠি পেয়েছি। চিঠির মারফতে তাদেরকে আমি আমার বায়োডাটা, আমার ঠিকানা দিয়েছিলাম। তো তারপরে ওনারা আমাকে দাওয়াত করলো, ইনশাল্লাহ আমি ওইখানে গিয়ে মনে করেন যে অংশগ্রহণ করে আমি আমার সম্মাননাটা পেয়েছি।
মোদী সরকারের, তো এটা কি, এটা
এটা আসলে আমি বলতে পারবো না। ওনারা আমাকে আমাদের যে এই সম্মাননার সাথে একটি ক্রেস্ট দিল এবং আমাকে একটি ওড়না গিফট করলো, যেটা ভারত মোদী সরকারের যে দেখে থাকি, ওইগুলি ওনারাই দিল। ওটা ওনাদের ব্যাপার, আসলে আমি এত কিছু জানি না। আমি পেয়েছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
এই যে পুরস্কৃত হওয়া বা এরকম ভালো লাগে, তো এই ভালো লাগাটাকে আপনার ইউনিয়নবাসীর জন্য, আগামী উন্নয়নের জন্য আপনি কি কি হওয়া লাগছে আপনার মনের ভিতরে?
আসলে আমার হাওয়া লাগা বলতে আমি যে আসলে দীর্ঘদিন মানুষের সেবা করেছি বা দ্বার প্রান্তে চেষ্টা করেছি যাওয়ার। আমি প্রতিদিনই হাজিরা দিয়েছি, কোথাও কোনোদিনও গ্যাপ দিইনি। আমি যথাসাধ্য মানুষের দ্বার প্রান্তে ছুটে যাই, মানুষ যেভাবে চায় আমি সেভাবে কাজ করি। এবং আমরা যে একটি গ্রাম্য আদালতের মারফতে মানুষের টুকিটাকি সমস্যা সমাধান করি এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন, গ্রাম হবে শহর, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। কোথায় কোনো যে ভাতাগুলা আছে প্রধানমন্ত্রী, সেই ভাতাগুলা গরিবের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছি। আমরা বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃত্বকালীন ভাতা সহ প্রধানমন্ত্রী যে অনুদানগুলা পৌঁছে দিচ্ছি, স্থানীয়ভাবে যারা প্রকৃতিক প্রাপ্য তাদেরকেই দিচ্ছি। এবং আমরা উন্নয়নমূলক যে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এইগুলো ইনশাআল্লাহ আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। যেভাবে আমাদের মাননীয় সংসদ সদস্যদেরও আমরা আমাদের যে পরিকল্পনাগুলা তাদের কাছে তুলে ধরছি, ওনারাও হয়তো সংসদে গিয়ে এইগুলি অনুমোদন করে আনে। এইটুকুই আমরা চেষ্টা করছি যে প্রধানমন্ত্রীর যে ভীষণ, আমাদের পশ্চিমে আমাদের একটি বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের পাশেও যাতে রাস্তাটা আমি নিতে পারছি, যেভাবে মাটির রাস্তা করে ওইখানে যাতে বেড়িবাঁধ একটি পর্যটক কেন্দ্রের মতো রূপান্তরিত হয়, সেই জন্য আমি চেষ্টা করে যাচ্ছি যে ওই বেড়িবাঁধ পর্যন্ত আমরা একটি কাঁচা রাস্তা করব। পরবর্তীতে এমপি মহোদয়কে দিয়ে আমরা ওই রাস্তাটাকে পাকা করার চেষ্টা করব, যাতে মানুষ গাড়ি নিয়ে যেতে পারে।
ধন্যবাদ। মাহের রমজানের উপলক্ষে বা ঈদের সরকারি পরিষদ কর্তৃপক্ষ আপনারা কি
জি ইনশাল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ভীষণ একটি লোকও যাতে না খেয়ে থাকে, সেই জন্য আমরা আসলে প্রতি বছর ঈদের মধ্যে, রমজান ঈদ, কোরবানির ঈদ, দুটো ঈদের মধ্যেই আমরা কিছু অনুদান বা চাউল আমরা দিয়ে থাকি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে বরাদ্দ করে, আমরা হয়তো গরিব মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি। এবারও আমরা 2000 জন মানুষকে 10 কেজি করে চাল আমরা দেবো ইনশাল্লাহ। কাতুলী ইউনিয়নবাসী আমরা চেষ্টা করব সবাই যাতে পায় এবং কেউ যাতে না খেয়ে থাকে, সেই জন্য লক্ষ্য করবো। আর রমজান মাস সংযোগের মাস, রমজানের মাসেও আমরা প্রতিটি জায়গায় গরিব দুঃখী অসহায়দের আমরা টিসিবির মাধ্যমে তেল, চিনি, আমরা ছোলা এগুলো দিয়ে থাকছি। মাননীয় প্রধানমন্ত্রীর যে অনুদানগুলি এগুলা দিচ্ছি এবং আমরা চেষ্টা করছি যে আসলে একটি মানুষও যাতে অসহায়ত্ব বোধ না করে, মানুষের দ্বার প্রান্তে আমরা সার্বিক কাজ করছি। প্রধানমন্ত্রী আমাদের বহুত গরিব অসহায়দের ঘর দিয়েছে, বাসস্থান করে দিয়েছে। ইনশাল্লাহ প্রধানমন্ত্রীর কাছে আমি আপনাদের মারফতে দোয়া চাচ্ছি যাতে দীর্ঘায়ু করে আমাদের এই উন্নয়নটাকে আরো ত্বরান্বিত করে, আরো অব্যাহত থাকে। আমাদের যে এই পরবর্তী যে ভীষণ, আমরা মধ্যমায় আছি, ইনশাল্লাহ আমরা পূর্ণাঙ্গ রূপান্তরিত হব। 2040-এ আমরা স্বয়ংসম্পূর্ণ হব ইনশাল্লাহ, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। জি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।